রাতে ঘুমানোর আগে তেলের সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হয়ে যাবে। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল সুতোর মতো পাতলা, সুতোর মতো পাতলা চুল হবে দড়ির মতো মোটা ও লম্বা। এই তেল চুলে ব্যবহার করলে আপনার জীবনে আর অন্য কোনো কিছুই ব্যবহার করা লাগবে না। মাত্র সাত দিনে আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এই তেলটি চুলে ব্যবহার করলে চুল শুধু লম্বা হবে তা নয়, যাদের চুল অতিরিক্ত ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই তেলটি চুলে ব্যবহার করলে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হয়ে যাবে। এই তেলটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে কারি পাতা। এখানে দুই থেকে তিনটি কারি পাতার ডাল খুব ভালোভাবে কেটে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কারি পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। কারি পাতা চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হয়। এরপর আমাদের লাগবে আমলকি ফল। আমলকি আমাদের চুলের জন্য খুবই উপকারী। আমলকি চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, চুল পড়া বন্ধ হয় ও চুলের গোড়া মজবুত হয়। এখানে চার থেকে পাঁচটি আমলকি ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এরপর একটি ব্লেন্ডারের সাহায্যে আমলকি ও কারি পাতা খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আপনারা চাইলে শিলপাটায়ও এই কাজটি করে নিতে পারেন। দেখুন, এখানে আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর আমাদের লাগবে লোহার কড়াই। লোহার কড়াইতে এই পেস্টটি ঢেলে দিচ্ছি। এরপর আমাদের লাগবে খাঁটি নারিকেলের তেল। এখানে আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন, তবে খাঁটি নারিকেলের তেল হলে বেশি কার্যকরী হবে। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন। এটি আপনারা চুলায় পাঁচ থেকে দশ মিনিট জাল করে নিন। এই তেলটি যখন টকবক করে ফুটে উঠবে তখন চুলার জাল বন্ধ করে দিতে হবে। এরপর এটি ঠান্ডা হলে একটি পরিষ্কার বাটিতে নামিয়ে নিতে হবে। এরপর তেল ঠান্ডা হলে আপনারা সংরক্ষণ করে একটি কাঁচের বোতলে রেখে দিবেন। এই তেলটি আপনার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এটি দুই থেকে তিন মাস চুলে ব্যবহার করতে পারবেন সংরক্ষণ করে। এই তেলটি যখন আপনারা চুলে ব্যবহার করবেন তখন বাটিতে ঢেলে হালকা কুসুম গরম করে নেবেন। এরপর এই হালকা কুসুম গরম তেল সমস্ত চুলে খুব ভালোভাবে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করতে হবে। এইভাবে সমস্ত চুলে, মাথার স্কাল্পে খুব ভালোভাবে দশ মিনিট মাসাজ করুন। এটি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন। আর এটি ছেলে মেয়ে ছোট বড় উভয় ব্যবহার করতে পারবেন। এই তেলটি যেদিন চুলে ব্যবহার করবেন আপনারা চাইলে পরের দিন চুলে শ্যাম্পু করে ফেলতে পারবেন। আর এটি চুলে শ্যাম্পু করার পর দেখবেন এক মাসের মধ্যে আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।